HSC 2024 ব্যাচের শিক্ষার্থী, আর কিছুদিন পর আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়, গুচ্ছ বিশ্ববিদ্যালয় অথবা ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি 7 কলেজের জন্য প্রস্তুতি নেবেন। সো আপনাদের আগে জানা দরকার যে আসলে আপনি আবেদন করতে পারবেন কিনা, আসলে কারা কারা আবেদন করতে পারবে সেই বিষয়গুলো আমরা জানাবো। আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, গুচ্ছ বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি 7 কলেজের আবেদন যোগ্যতা সম্পর্কে আপনাদের স্বচ্ছ ধারণা দিব। এবং আপনারা অনেকেই আমাকে কল করে জানিয়েছেন আপনাদের অনেকেরই এসএসসি রেজাল্ট খারাপ, সো আপনারা কি আসলে আবেদন করতে পারবেন কিনা, আপনাদের এখন কি করা দরকার সেই বিষয়টা আপনারা কিন্তু জানতে চাচ্ছিলেন। কারণ অনেকের রেজাল্ট কিন্তু অনেকগুলো কারণেই কিন্তু খারাপ হয়ে থাকে। এসএসসির রেজাল্টের কথা বলছি, এইচএসসির রেজাল্টেও যদি খারাপ হয় তাহলে কিন্তু প্রবলেম আছে। সো কারো যদি রেজাল্ট একেবারে খারাপ হয়ে যায়, অনেকে চিন্তায় আছেন বা অনেকে অনেকের কাছ থেকে শুনেছেন তারা কোথাও আবেদন করতে পারবেন না। ঠিক আছে, কিছু কিছু জায়গায় আপনি আবেদন করতে পারবেন না, তবে কিছু কিছু জায়গায় আপনি কিন্তু আবেদন করতে পারবেন। সো সেই বিষয়টা যদি আপনি ক্লিয়ার হয়ে যান তাহলে কিন্তু আপনার প্রস্তুতি নিতে পারছেন এবং আপনিও কিন্তু বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। সো আমরা কিন্তু আজকে জানবো আপনাদের যাদের এসএসসি এর ফলাফল অনেক খারাপ বা যারা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিতে চাচ্ছেন, আর সবার জন্যই কিন্তু আজকের এই ক্লাসটি। আজকে আমরা কিন্তু বিশ্ববিদ্যালয়গুলোর আবেদন যোগ্যতা আপনাদের সাথে শেয়ার করব। শুরুতেই আমরা দেখব ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবেদন যোগ্যতা কেমন। সো সে বিষয়টি আপনাদেরকে শেয়ার করছি। শুরুতেই আমরা জানব ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবেদন যোগ্যতা কেমন। তোমরা যারা বিজ্ঞান ইউনিটে পরীক্ষায় অংশগ্রহণ করবা তাদের জন্য এ ইউনিট, তোমরা যারা মানবিক ইউনিটে পরীক্ষায় অংশগ্রহণ করবা তাদের জন্য বি ইউনিট এবং ব্যবসায়িক শিক্ষা শাখা অর্থাৎ কমার্স ইউনিটের জন্য সি ইউনিট। সো বিজ্ঞান ইউনিটে তোমাদের কিন্তু এসএসসিতে কমপক্ষে 3.50 লাগবে এবং এইচএসসিতেও কমপক্ষে 3.50 লাগবে, আদারওয়াইজ তুমি আবেদন করতে পারবে না। এবং টোটাল তোমার 8 পয়েন্ট লাগবে। সো 8.00 কিন্তু লাগবে। তোমরা এসএসসি এবং এইচএসসিতে কমপক্ষে 3.50 থাকতে হবে, অর্থাৎ এটা গত বছরের আমরা সার্কুলার থেকেই বলছি। তোমরা জানো যে 3.50 যদি না থাকে তুমি কিন্তু আবেদন করতে পারছো না। সো এখানে কিন্তু এসএসসি রেজাল্ট এবং এইচএসসি রেজাল্ট দুইটাই কিন্তু ফ্যাক্ট এবং অনেকেই কিন্তু এখানে আবেদন করতে পারবে না যারা বিজ্ঞান ইউনিটে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নেবে। সো এরপর আমরা চলে যাই মানবিক ইউনিটে আসলে একটু শিথিল আছে। সো সেই ক্ষেত্রে অবশ্যই এসএসসিতে তোমাদের 3 পয়েন্ট লাগবে। কত লাগবে? এসএসসিতে তোমাদের 3 পয়েন্ট লাগবে এবং এইচএসসিতে কমপক্ষে 3 পয়েন্ট লাগবে, আর টোটাল তোমাদের কিন্তু 7.50 লাগবে। সো তোমরা যারা 3 পয়েন্ট পেয়েছো কমপক্ষে এসএসসিতে কিন্তু 3 পয়েন্ট লাগবে এবং এইচএসসিতেও কমপক্ষে 3 পয়েন্ট লাগবে, তবে দুইটা যোগ করলে যেন 7.50 হয়। এইখানেও অনেকেই কিন্তু আবেদন করতে পারবে না, যাদের এসএসসিতে রেজাল্ট একটু খারাপ হয়েছে, 3 পয়েন্টের নিচে আছে, তারা কিন্তু আবেদন করতে পারবে না। ব্যবসা শিক্ষা শাখায় ও তোমাদের অবশ্যই এসএসসিতে 3 পয়েন্ট লাগবে, এইচএসসিতে 3 পয়েন্ট লাগবে এবং টোটাল যেন তোমাদের 7.50 হয়। তো তোমাদের যাদের 7.50 নেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে না। দেখো এখানে অনেক স্টুডেন্টই আছো আবেদন করতে পারবে না, যাদের রেজাল্ট 3 পয়েন্টের উপরে আছে এবং যাদের রেজাল্ট বিজ্ঞান ইউনিটের 3.50-এর উপরে আছে এবং টোটাল যেই মার্কটা তারা চাচ্ছে, পয়েন্টটা চাচ্ছে, সেটা যদি হয় আপনাদের তাহলে কিন্তু আবেদন করতে পারবেন, আদারওয়াইজ আবেদন করতে পারবেন না। এখন আমরা জানবো গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে আসলে আবেদন যোগ্যতা কেমন। তো গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে আমরা বিজ্ঞান ইউনিটে দেখব, অর্থাৎ এই ইউনিটে দেখব আসলে আবেদন যোগ্যতা কেমন। এখানে আপনাদের এসএসসি এবং এইচএসসিতে কমপক্ষে 3.50 লাগবে, এইচএসসিতেও কমপক্ষে 3.50, টোটাল আপনাদের 8 পয়েন্ট লাগবে। টোটাল কত লাগবে? 8.00 লাগবে। সো আপনারা যারা বিজ্ঞান ইউনিটে পরীক্ষা দিবেন অবশ্যই এসএসসি এবং এইচএসসিতে 3.50 অবশ্যই লাগবে এবং এইচএসসিতেও 3.50 অবশ্যই লাগবে। টোটাল দুইটা মিলে যেন আপনাদের 8 পয়েন্ট থাকে, 8 পয়েন্ট থাকলে আপনারা আবেদন করতে পারছেন। এরপর আমরা যাব মানবিক ইউনিটে আপনারা আসলে কারা আবেদন করতে পারবেন। মানবিক ইউনিটে এখানে আপনারা অবশ্যই 3 পয়েন্ট লাগবে এসএসসিতে, এসএসসিতে অবশ্যই আপনাদের 3 পয়েন্ট লাগবে, এইচএসসিতে কমপক্ষে 3 পয়েন্ট লাগবে এবং টোটাল দুইটা মিলে যদি আপনার 6 পয়েন্ট হয় আপনি কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। দেন আমরা আসি ব্যবসা শিক্ষা শাখায় আপনাদের কি অবস্থা। ব্যবসা শিক্ষা শাখায় আসলে কত পয়েন্ট লাগবে? আপনাদের এইচএসসিতে কমপক্ষে 3 পয়েন্ট লাগবে এবং এইচএসসিতে কমপক্ষে 3 পয়েন্ট লাগবে, আর টোটাল দুইটা মিলে যদি 6.50 হয় তাহলে কিন্তু আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এইখানেও অনেকে আবেদন করতে পারবেন না। সো আপনারা যারা আবেদন করতে পারবেন না তারা এই বিশ্ববিদ্যালয়গুলোর জন্য প্রস্তুতি নিয়ে কোনো লাভ নেই, তারা এখন থেকে একটু ভিন্নভাবে চিন্তা করতে হবে। এইবার আমরা আসব ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি 7 কলেজে আপনারা কারা কারা আবেদন করতে পারবেন, যেগুলো ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত এবং ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি 7 কলেজের চাহিদা এবং প্রতিযোগিতা ডে বাই ডে বাড়ছে। সো আমরা একটু কেমন 7 কলেজ, সাত কলেজে আবেদন যোগ্যতা কেমন, এইখানে কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু আবেদন করতে পারবেন। এটা আপনাদের জন্য অনেক বড় একটা সুযোগ দিয়েছে, আপনারা যেন আবেদন করতে পারেন, পরীক্ষা দিয়ে নিজেদেরকে যাচাই করে নিতে পারেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত 60টি কলেজে যে কোনো একটি কলেজে যুক্ত হয়ে যেতে পারেন। সো এই সুযোগটা আপনাদের আছে এবং এই সুযোগটা আপনাদের কাজে লাগাতে হবে। আমাদের এখানে বিজ্ঞান ইউনিটে টোটাল কত লাগবে সে বিষয়টা জানবো। দেখেন এখানে এসএসসি এবং এইচএসসি কোনো ম্যাটার করে না। আপনার যদি টোটাল থাকে 7 পয়েন্ট, তাহলে কিন্তু আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। সো বিজ্ঞান ইউনিটে যাদের এসএসসি এবং এইচএসসি রেজাল্ট খারাপ, তারা কিন্তু এখানে আবেদন করতে পারেন। দুইটা মিলে যদি আপনাদের 7 পয়েন্ট হয়ে যায়, আপনারা কিন্তু আবেদন করতে পারছেন। সো আপনারা এখন থেকে প্রস্তুতি নিতে পারেন। দেন আমরা দেখতে চাচ্ছি মানবিক ইউনিটে আসলে কীরকম। এখানেও এসএসসি এবং এইচএসসিতে কোনো নির্দিষ্ট যে পয়েন্ট থাকতে হবে এমন দেওয়া নেই। এখানে টোটাল আপনার দুইটা মিলে যদি 6.00 পান, অর্থাৎ এসএসসি এবং এইচএসসিতে দুইটা মিলে যদি 6 পয়েন্ট থাকে, তাহলে কিন্তু আপনি কমপক্ষে আবেদন করতে পারবেন। দেন ব্যবসা শিক্ষা শাখায় যারা আছেন তারা আসলে আবেদন করতে পারবেন কিভাবে। দেন যারা ব্যবসা শিক্ষায় আছেন তাদেরও এসএসসি এবং এইচএসসি ম্যাটার করে না। এখানে দুইটা মিলে যদি 6.50 হয় আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি 7 কলেজে অধিকাংশ স্টুডেন্ট আবেদন করতে পারবেন। যাদের এসএসসি এবং এইচএসসিতে রেজাল্ট খারাপ, তারা যদি চিন্তিত থাকেন, আজকের এই ক্লাসটি দেখার পর আপনারা কিন্তু 7 কলেজের জন্য প্রস্তুতি নিতে পারেন অথবা গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিতে পারেন, কারণ অনেকেই আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবেন না। সো স্বপ্ন কি ভেঙে যাবে? না, অবশ্যই আপনারা এখন থেকেই গুচ্ছ এবং 7 কলেজের জন্য প্রস্তুতি নিতে পারেন। আর আপনারা জেনে খুশি হবেন, আমরা কিন্তু গুচ্ছ এবং 7 কলেজ এই দুইটার জন্যই কাজ করে যাচ্ছি। 7 কলেজ এবং গুচ্ছর জন্য কিন্তু আমরা অনেক দিন থেকে কাজ করে যাচ্ছি। আমাদের এই পর্যন্ত 7 কলেজে প্রায় 1500 স্টুডেন্ট চান্স পেয়েছে। সো আপনাদের জন্য এই বছরও আমরা কাজ শুরু করেছি। আপনাদের জন্য কিন্তু আমরা গুচ্ছ এবং 7 কলেজের জন্য আলাদা আলাদা গ্রুপ খুলেছি, মেসেঞ্জার গ্রুপ খুলেছি, আপনারা যেখানে আমাদের পরামর্শ পাবেন এবং আমরা অনেকগুলো ক্লাস দিব, এই ক্লাসগুলো করবেন, ফ্রি ক্লাসগুলো, এবং একটা সঠিক গাইডলাইনে থাকবেন। আশা করি আপনাদের স্বপ্ন পূরণ হবে। সো আমরা একটু দেখে নিতে চাই আমাদের। সো আপনাদেরকে এটা উদ্দেশ্য করে আমরা কিন্তু মেসেঞ্জার গ্রুপ খুলেছি, যারা 7 কলেজের জন্য প্রস্তুতি নিতে চায় এবং গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিতে চায়, তাদের দুজনের জন্যই কিন্তু আমরা মেসেঞ্জার গ্রুপ খুলেছি। সো এখানেই আমার পরামর্শ পেয়ে যাবেন, আমাদের স্যারদের পরামর্শ পেয়ে যাবেন এবং আমাদের লাইভ ক্লাস হবে সেই ক্লাসগুলোর আপডেট পেয়ে যাবেন। সো আমরা কিন্তু আমাদের অফিসিয়াল পেজ কিন্তু একটা ফাহাদ স্টাডি সেন্টার, আপনারা ফেসবুকে অথবা ইউটিউব চ্যানেলে ফাহাদ স্টাডি সেন্টার লিখলে আমাদের ক্লাসগুলো পেয়ে যাবেন। আর আমরা কিন্তু আমাদের ফেসবুক এই পেজে ফাহাদ স্টাডি সেন্টারে লাইভ ক্লাস দিয়ে থাকবো আপনাদের ফ্রি ক্লাসগুলো। এবং আপনাদের জন্য মেসেঞ্জার গ্রুপ খুলেছি, যারা গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিতে চান এবং যারা সাত কলেজের জন্য এখন থেকে প্রস্তুতি নিতে চান তাদের জন্য এই মেসেঞ্জার গ্রুপগুলো। সো আপনারা আমাদের এই পেজে গিয়ে মেসেজ করলেই হবে, অর্থাৎ ফাহাদ স্টাডি সেন্টারে গিয়ে আপনারা যদি মেসেজ করেন যে আমি গুচ্ছর মেসেঞ্জার গ্রুপে যুক্ত হতে চাই অথবা সাত কলেজে মেসেঞ্জার গ্রুপে যুক্ত হতে চাই, আমরা দ্রুত আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব, আপনারা জয়েন করে ফেলবেন। এবং আপনাদের জন্য কিন্তু আমরা স্পেশাল ক্লাস শুরু করছি, লাইভ ক্লাসগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন এবং আমাদের অনেকগুলো গাইডলাইন আছে, গাইডলাইনগুলো পেয়ে যাবেন। সো তোমরা যারা সিদ্ধান্তহীনতায় ভুগছিলা যে আমার এসএসসিতে অনেক রেজাল্ট খারাপ, আমি তো আসলে মনে কোথাও পরীক্ষা দিতে পারবো না, তো তাদের জন্য কিন্তু আজকে আমি ক্লিয়ার করেছি তোমরা কোথায় পরীক্ষা দিতে পারবা। সাত কলেজ এবং গুচ্ছ তোমাদের জন্য পারফেক্ট হতে পারে। সো এখন থেকে প্রস্তুতি নিতে হবে, না হলে কিন্তু তোমরা প্রতিযোগিতায় টিকে থাকতে পারবে না, কারণ তোমাদের জিপিএ এমনিতেই কম, নাম্বার এমনিতেই কমে যাবে। যদি তুমি প্রস্তুতিটা ভালো না নাও তাহলে কিন্তু তুমি ভালো করতে পারবা না, সুযোগ পাবা না। সো এখন থেকে যারা প্রস্তুতি নেবে তারাই সুযোগ পাবে। আজকে এই পর্যন্ত থাকলো, পরবর্তীতে আরেকটি ক্লাস নিয়ে আমরা আবারও উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।